ভাই যেখানে আমরা আছি সেখানে। রবি ভাইয়ের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। রবি ভাইয়ের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। রবি ভাই যেখানে আমরা আছি সেখানে। রবি ভাইয়ের ভয় নাই।
হয়েছে, বড় শটটা নেই।
আমরা আছি তোমার সাথে।
Hello my dear lovely audience, আমার এরকম চেহারা এরকম এর আগে কখনো দেখেন নাই। এরকম কেন হলো আমি একটু খুলে বলি। শহর থেকে গ্রামে চলে আসছি ভালোবাসার টানে, মিতুর টানে। মিতু আমাকে ভালোবাসে, কিন্তু মিতুর বাবা কাজের লোক দিয়ে, এলাকার ছেলে পেলে দিয়ে আমাকে মেরে রক্তাক্ত করে ফেলছে। আমার বাইক, আমার শখের বাইক এভাবে করে রাখছে। আমি রাত যাপন করতাম একটা জায়গায়, আমার সেই বাসাটাও ভেঙে দিচ্ছে। কি জঘন্য মানুষ হতে পারে। মিতু যে এরকম উল্টো তার বাবা। আমি এর বিচার চাই। ভালোবাসার পরিণাম কি এটা হয়? আপনারা আসুন। মিতু আমাকে ভালোবাসে, কিন্তু মিতুর বাবা যেটা করলো এটার বিচার চাই, এটার বিচার করতে হবে।
ওকে, বাদ দাও, আরেকজন তুলতে চাও? আরে ভাই কাটি কাটি এই কাটি।
And roll one zero action.
হে আল্লাহ, আমি কি দেখলাম! মাশাআল্লাহ, কি মানুষ নাকি পরী। মিতু, তুমি তো তোমার ছবির চেয়ে অনেক বেশি সুন্দর, তুমি তো কল্পনার চেয়েও অনেক বেশি সুন্দর।
আপনিও তো অসুন্দর।
মানে
মানে বুঝেন না? আপনাকে আমি চলে যেতে বলছি, আমার বাবা চলে যেতে বলছে, তারপরেও আপনি যাচ্ছেন না। কি চান আপনি?
আমি তো শুধু তোমাকে চাই মিতু।
ফুলটা বেশি মুখের কাছে গেছে গা, একটু মাঝখানে দিয়ে না, আর একটু ব্যাকে এই রেখে না, এবার যান ব্যাকে যান।
আপনি নিচে দেন।
পিছনে গোবর আছে।
হ্যাঁ, রোল রোল অ্যাকশন। জোস শট।
নাই, আমরা আছি তোমার পাশে। রবি ভাই যেখানে আমরা আছি সেখানে। রবি ভাইয়ের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। রবি ভাইয়ের ভালোবাসা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। রবি ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার পাশে। রবি ভাই যেখানে আমরা আছি সেখানে।
এই কাটি কাটি, এই দাঁড়া সবাই ছেড়ো না, তুই তুই শুধু ইয়াটা দিতে থাক, তুই শুধু ডায়লগটা দিতে থাক।
এই সেম জায়গায় থাকো, সেম জায়গায় থাকো, বড় শটটা নেই ভাই।
আপনারা এরকম এরকম হাত উঠবেন, এ বাড়ির দিকে লোক সবার, এ বাড়ির দিকে লোক সবার।
ভাই ভাই এখানে একটা ইয়া ইয়া কি বলে স্লোগান কারেকশন করা হয়েছে তো না না রবে।
ভাই ওই যে রবি ভাইয়ের ভয় নাই, মিতু আপা।
Roll five four three two one zero and action.
ও তো বলে শুধু জাম্বুরা মাত্র।
পনেরো লাগাও।
পনেরো।